বাড়ির ছাদে বা ব্যালকনিতেও যে অনেক এক্সারসাইজ করা যায় তা আজকে আমি করে দেখাবো। বিশেষ করে তুমি খালি হাতে বা যদি সামান্য কিছু ওয়ার্কআউটের সামান থাকে তুমি তাও তুমি একদম কমপ্লিট এক্সারসাইজ করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা এক্সারসাইজ শুরু করি। প্রথম আমরা হাত পা একটু স্ট্রেচ করে নেব। কোনো কিছু ব্যায়াম করার আগে প্রথমে স্ট্রেচ খুবই দরকারি।
বিফোর এক্সারসাইজ আমরা শরীরকে আগে ঠিকভাবে ওয়ার্ম আপ করে নেব, দেন আমরা ভালো করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে স্ট্রেচ করে নেব। বিশেষ করে হাত পাকে আমরা ভালো করে স্ট্রেচ করব। আমরা যদি স্ট্রেচ ঠিকভাবে করতে পারি তাহলে আমাদের বডিতে যে কোনো চোট আঘাত হট করে আসবে না। ভিডিও একটু লম্বা হয়ে যাবে, তাই আমরা ভিডিওকে একটু ফাস্ট করে তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করব।
নেক্সট যে আমরা এক্সারসাইজ বা স্ট্রেচ করব সেটা আমাদের আপার ব্যাক, আমাদের শোল্ডার, হ্যান্ডসের জন্য খুবই উপকারী। আমরা যেরকম জলে সাঁতার কাটি, ঠিক এখানেও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সাঁতার কাটার পোস্চারে এক্সারসাইজটা হবে। তো জাস্ট পা ফাঁক করে দাঁড়ালাম, এরপর আমাদেরকে এই নেক্সট পাকে আমরা স্ট্রেচ করব। তারপরে এরকম আমরা ডাম্বেল নিয়ে নেব এবং ডাম্বেল দিয়ে আমরা বাইসেপের এক্সারসাইজ করে নেব। তাহলে তোমার কমপ্লিট এক্সারসাইজ হয়ে যাবে।
এবারে আমরা সাইড থেকেও প্রেস করে নেব। আমরা চেয়ারের উপরে বসে শোল্ডারের জন্য।